টাইমার সুইচ কীভাবে কানেকশন করবেন। দেখেন এখানে কি কি আছে, একটা মোটর আছে এবং কি ম্যাগনেটিক কন্ট্রাক্টর আছে এবং কি কয়েকটা টাইমার সুইচ দেখতেছেন। এটা অ্যানালগ টাইমার, এটা অ্যানালগ টাইমার, এই তিনটা ডিজিটাল টাইমার, আবার এটা অ্যানালগ টাইমার। তো আজকে আমরা যদি বড় কোনো লোড হয়, যেমন ধরুন বড় থ্রি ফেজ মোটর হয় বা যে কোনো জিনিস হয়, ইউনিট হয়, যে কোনো জিনিস হয়, টাইমার দিয়ে চালাতে চান, তাহলে অবশ্যই আপনার লোড অনুযায়ী আপনি ম্যাগনেটিক কন্ট্রাক্টর ইউজ করতে হইব, ঠিক না? তো আজকে আমরা ম্যাগনেটিক কন্ট্রাক্টর দেবো না, ম্যাগনেটিক কন্ট্রাক্টর কিন্তু কানেকশন আছে। তারপরও সোজা জুনিয়র ভাইদের জন্য একটা ভাই আমার প্রশ্ন করছে যে ডিজিটাল টাইমার কানেকশন করে দেখানোর জন্য। তাই আমার এই 1 HP যে আমার যে এই মোটরটা, এটা 746 ওয়াট। তো এটা যদি আমরা যদি মনে করেন যে এম্পিয়ারে যদি কনভার্ট করি, তাইলে মনে করেন যে 5 এম্পিয়ার বা 5.5 এম্পিয়ার, 5 থেকে 5.5 এম্পিয়ার নিব। এই যে এম্পিয়ারগুলো, এই যে টাইমারগুলো দেখতেছেন, তো আমরা সবচেয়ে ইজি হলো টাইমার হলো এটা। এটা দিয়ে আপনি 20 এম্পিয়ার ইউজ করতে পারবেন। এখানে শুধু ফেজ নিউট্রাল আপনি ইন করবেন, আবার ফেজ নিউট্রাল আউট করবেন, আর এখানে অনায়াসে আপনি টাইম সেট করে দিবেন, যেটা আউট মানে বাইরের দিকে আছে কাটা, প্রতি কাটা 15 মিনিট, বাইরের দিকে যেটা আছে এটা হলো আপনার অন টাইম, আর যেটা আছে অফ টাইম, বাস এটা অতটুকু জাস্ট এটা। আর এটাও সেম, আপনার এটা দিয়ে আপনি 16 এম্পিয়ার পর্যন্ত আপনি অনায়াসে লোড দিতে পারবেন। এখানে আউটসাইডে যেটা আছে এটা হলো অন টাইম, আর ইনসাইডে যেটা আসবো এটা হলো অফ টাইম। দুটোটাই সেম সেম, এটা ছোটো, এটা বড়, এটা হেগারের। তবে এটা থেকে আরও দাম বেশি কিন্তু এটা। এটা প্রায় এখানে 125 দেরাম এখন বর্তমানে, এটা একটু 60 দেরাম 65 দেরামের মতো। এগুলো সেম সব 60-65 দেরামের মতো। তো আর এই প্রত্যেকটি টাইমারে কিন্তু আপনারা জেনে নেবেন যে যখন কারেন্ট চলে যায় বা যে কোনো সময় যে কোনো ব্রেকার, যে কোনো এমসিসিবি বা ইএলসিবি বা যে কোনো জিনিস শর্ট সার্কিট হইলে বা আপনার ওভারলোড হলে ট্রিপ হইতে পারে, অর্থাৎ এই টাইমারগুলোর কারেন্ট পাওয়ার সাপ্লাই চলে যেতে পারে। এই জন্য প্রত্যেকটিতে কিন্তু ব্যাকআপ আছে, ব্যাকআপ আছে, ব্যাটারি আছে। দেখেন এটাতে দেখেন, এখানে কিন্তু কানেকশন নাই কোনো, দেখেন 4টা 3 টাইম দেখাইতেছে আপনাদেরকে। তারপরে এটাও দেখেন, এই যে দুটো টাইমারের, এই দেখেন দুটো, এটা দেখেন 0 পয়েন্ট মানে 40, এখানে হলো 4টা 3 বাজতেছে। আর এগুলো আমরা টাইম দেখাইতেছে না, হয়তো অনেক দিন যাবত পড়ে রয়েছে, তো এই জন্য আপনার ব্যাটারিগুলো চলে গেছে। তো প্রত্যেকটিতে ব্যাটারি আছে, আপনারা অবশ্যই ব্যাকআপ দেখে নেবেন এবং কি লেখা আছে, ডায়াগ্রাম আছে বা জিজ্ঞাসা করে নেবেন। কোনো কোনো টাইমারে কিন্তু ব্যাটারি থাকে না। যদি ব্যাটারি না থাকে তাইলে আপনার টাইমারটা আপনি সেট করে দিয়েছেন, যেমন ধরুন রাত্রে লাইট চলবো, সকালে বন্ধ হয়ে যাব, ঠিক না? বা আপনার মোটরে আপনি 15 মিনিট চলে 30 মিনিট বন্ধ, বা 30 মিনিট চলে 15 মিনিট বন্ধ, বা 1 ঘন্টা চলে 1 ঘন্টা বন্ধ, বা 1 ঘন্টা এই মোটরটা চলবো, 1 ঘন্টা অপর অন্য মোটরটা চলবো, আবার 1 ঘন্টা এই মোটরটা চলবো, 1 ঘন্টা ওই মোটরটা চলবো, বুঝছেন? দেখেন সাথে সাথে 1 মিনিট 2 মিনিট হয় না ভিডিওটা করছি, অনেক ঘেমে গেছি, কিন্তু আমার একটা ফ্যান আছে, এখন ফ্যানটা যদি চালু করি সাউন্ড কিন্তু প্রচণ্ড আসবো, এমনি কিন্তু একটা মেশিনের সাউন্ড কিন্তু এখানে আসে। আমি যদি সাইলেন্ট থাকি তাহলে কিন্তু মেশিনের সাউন্ডটা কিন্তু এখানে চলে আসে, এই জন্য কিন্তু আমি দ্রুত বলার চেষ্টা করি। আচ্ছা যাই হোক, আমরা আজকে বিস্তারিত আলোচনা করবো কানেকশন দেওয়ার সময়। তো আমরা এগুলো সব কিছু, এটা হলো ইজি নিউট্রাল ফেজ ইন এবং কি আউট, আর এটা হচ্ছে নিউট্রাল ফেজ। একটা মোটরে আমরা এখানে কানেকশন দেবো নিউট্রাল এবং কি ফেজ, কারণ এই মোটরে আমরা নিউট্রাল ফেজ দিতে হইব। এটা মোটরটা এই যে ভিতরে যে এটা এই আমার মোটর রান করার জন্য, আর এখানে এনওএনসি ফেজ কমন করবো, এনওএনসি আমরা আউট করবো চাহিদা অনুযায়ী। তারপরে এগুলো কিন্তু সেম এনওএনসি। তো আমরা এগুলো রাখিয়া সবগুলো আমরা দূরে রাখিয়া আমরা একটা ডিজিটাল টাইমার আমরা কী করবো, এই কানেকশন দিব। তো এর সর্বপ্রথম আমরা দেখেন এখানে এই যে দেখেন এখানে আমার লাইন আছে, এই দুইটাতে কিন্তু লাইন আছে। তো আমরা এটা কিন্তু রিসেট করতে হবে, আমরা টাইমারগুলো কি সঠিক আছে কিনা এও আমরা দেখালাম। এখানে আমরা রিসেট করবো, রিসেট করলে দেখবেন জিরো হয়ে যাবে। এই দেখেন টাইমটা জিরো হয়ে গেছে। আবার এইটাও এখানে রিসেট করবো, জিরো হয়ে গেছে। তো এখন আমরা দেখবো এটা টাইমারটা কাজ করে কিনা। তবে এটা পাওয়ার দিতে হবে যে অন, অটো, অফ, এটা কাজ করতে চাইছে। আমরা এটা কানেকশন দিলাম, প্রয়োজন আমরা এটা কানেকশন দিলাম, এখন আমরা এটা কানেকশন দিব, ঠিক আছে? যেহেতু এটা ব্যাকআপও আছে, সম্পূর্ণ আছে, আমরা এটা কানেকশন দেবো। তো সর্বপ্রথম আমরা এই টাইমারটা ধরার পরে আমরা দেখবো এই যে 1 2 লেখা আছে, দেখেন এখানে একটা সাইন আছে এসির, এসি অল্টারনেটিভ যেটা, ডিসি ডাইরেক্ট কারেন্ট যেটা, দুইটা সাইন থাকে এই সাইডে কিন্তু আছে। তো 1 এবং কি 2, এখানে আমরা অনায়াসে 1 2-তে আমরা নিউট্রাল এবং কি ফেস অনায়াসে বাম পাশে এবং কি ডাইন পাশে দিতে পারি, ঠিক আছে? এটা দেবো আমরা কি ভিতরে যে আমার এই যে একটা সার্কিট আছে বা একটা মোটর আছে বা যে কোনো ইয়ে আছে, এটা টাইমিং করার জন্য, এই ক্লকটা ঘুরানোর জন্য বা ডিজিটাল এটা একটা পাওয়ার দেওয়ার জন্য পাওয়ার সাপ্লাই আমরা 220 ভোল্ট দেবো, ঠিক আছে? এটা শুধু জাস্ট পাওয়ার সাপ্লাই। আর নিচে দেখেন কী লেখা আছে উপরে 1 2, তারপরে এখানে লেখা আছে 3 4 5। তো এখানে আপনারা অনেক ভাইরা কী করে, একটা ভাইয়া কী করছে যে টাইমার কানেকশন করছে, সেটিং করছে, সব কিছু করছে, কিন্তু উনি এনও এনসি বোর্ড লাগাইছে, কমনটাই বোর্ড লাগাইছে। দেখেন আমরা কমন কীভাবে জানবো, ঠিক আছে? কমন জিনিসটা কীভাবে জানবো, এই জিনিসটা কিন্তু জানতেই হইব। না জানলে কিন্তু টাইমার সেটিং পাওয়ার সম্পূর্ণ করবেন কিন্তু চলবো না। দেখেন এখানে নিউট্রাল ফেজ দিছি, তো এখানে আমরা এই তিনটা টার্মিনাল কিন্তু সেম, এটা একটা কমন, একটা এনও এবং কি একটা এনসি। এনওটা কাজ করবো যখন আপনার টাইমিং, যেমন ধরেন মনে করেন যে এখন আমার 12টা 1 বাজে এক্সাম্পল, 12 পরে 0 আসে 24 আওয়ারে, তো 12টা থেকে 1টা পর্যন্ত আমি টাইম দিলাম, তখন আমরা কী করবো, এটা এনওতে লাইনটা পাসিং হইব। আর যখন মানে এই টাইমারটা নর্মাল অবস্থায় আপনার এনসিতে পাওয়ারটা আউট হইব, আর যেটা এটা অন থাকা অবস্থা থাকবো তখন এটা এনও থেকে পাওয়ারটা আউট হইব। তাহলে আমার টাইমারটা যতটুকু আমি টাইম দেবো ততটুকু আমার মোটর চলতে হইব বা লাইটটা জ্বলতে হইব, ঠিক না? তাইলে আমরা কমনে কমন দেবো আর এনো টার্মিনাল দিয়ে আমরা ইউজ করবো। এনো মানে নর্মাল ওপেন, যখন এটা বোল পাইবো বা টাইমার অবস্থায় চলে আসবো টাইমিং টাইমে, তখন এটা অন হয়ে যাব, এনোটা এনসি হয়ে যাব। আর এনোটা যখন এনসি হয় তখন এনসিটা যখন এন হইব, ঠিক আছে? এই জিনিসটা খেয়াল করবেন, এনোটা এনও এনসি কিন্তু এইভাবে কাজ করে। আচ্ছা যাই হোক, বিস্তারিত আলোচনা করবো না। বিস্তারিত বললে এই যে দেখেন ডিজিটাল টাইমার সুইচ GT09, এটা হলো মডেল। আচ্ছা এখানে আমরা এখান থেকে আমরা ফেস দিলেও পারি, আবার একটা আবার আলতোভাবে আবার আলাদা করে একটা এমসিবি দিয়া, হ্যাঁ এমসিবি দিয়া বা একটা ফিউজ দিয়েও আমরা দিলে দিতে পারি, ঠিক আছে? আচ্ছা চাহিদা অনেক ঘামে যেতে গেছি কিন্তু দেখতেছেন ভিডিওটা খুব শর্টকাট করবো। তো দেখেন প্রচণ্ড গরম, আমি ফ্যানটা চালু করে দিছি, হয়তো সাউন্ড একটু ডিস্টার্ব হইতে পারে, কষ্ট করে শুনে নেবেন সাউন্ডটা আমার। আচ্ছা তো আমরা এখানে কি করবো দেখেন, এনও এবং এনসি কমনটা কীভাবে চিনবো। দেখেন এখানে তিনের থেকে এবং পাশে কিন্তু এটা এই যে আমার সুইচটা কিন্তু লাগানো আছে, চার কিটা এনও আছে, চারটা কিন্তু আলাদা আছে।
তো আমি যদি বলে 5 নাম্বার যদি কমন ধরি, খেয়াল করে দেখেন, এই যে 3 নাম্বার দিয়ে একটা ব্রেক দিয়ে এটা 5 নাম্বারে গেছে। তো এটা এভাবে একটা একটু স্লাইড উপর দিকে আছে, ঠিক না? তো এই 3 নাম্বারটা স্লাইড আছে উপর দিকে, এটা এনসি আর এটা হলো এনও। যখন এটা টাইমিং, যখন আপনার টাইম অনুযায়ী এটা চলে আসবো, তখন এটা করবো 3 নাম্বারের যে কমন কাটাটা, এটা 3 নাম্বারের কমনটা, এটা অটোমেটিকলি এটা 4 নাম্বারে পাওয়ারটা দিয়ে দিব। আবার যখন নর্মাল অবস্থা চলে আসবো, এটা আবার 5 নাম্বারে চলে যাবে। তার মানে কি, এই যে 3 নাম্বারের কাটাটা, এটা 4 নাম্বারে আসতে পারবো, 5 নাম্বারও যেতে পারবো। কিন্তু 5 নাম্বার যদি আপনি কমন দেন, তো 5 নাম্বারের সুইচটা কি 4 নাম্বারে 3 নাম্বারে যেতে পারবো? কখনো না, কারণ এখানে স্টেট, এখানে দাঁড়ানো আছে, এখানে স্টেট দাঁড়ানো আছে, ঠিক না? এটা মনে করেন যে এটা মনে করেন যে আপনার গাড়ি, আরে সরি, এটা মনে করেন যে রাস্তা, দুইটা রাস্তা, এটা হলো আপনার গাড়ি। এই গাড়িটা মনে করেন যে আপনি কখনো এই রাস্তায় যেতে পারবো, কখনো এই রাস্তায় যেতে পারবো, ঠিক না? কিন্তু রাস্তাকে কোনো সময় গাড়ির পাশে যাইতে পারবো, ঘুরে যাইতে পারবো না। তাহলে কাজে বুঝবেন যে কোনটা সুইচিং করানো। একটা ভাই অনেক ভুল করছে 2 দিন যাবৎ উনি, তারপরে যাওয়ার পরে আমি দেখতেছি যে আমি যেগুলো ভাই ক্লিয়ার আপনি ছবি দেন, কীভাবে কী করছেন দেখান, দেখলাম যে উনি কী করছে, মানে এনওতে না এনসিতে উনি কমন দিয়ে দিছে, কিন্তু কমনে আমার কমনে দেয় না, উনি কমন থেকে আউটলাইন নিয়ে নিছে। আচ্ছা যাই হোক, আমরা এখন 3 নম্বরে কমন দিব, আর এটা 4 নম্বরে আমরা মোটরে নিয়ে যাবো। যদি বিপরীত পাশে, যেমন আমার এই মোটরটা চলবো, যখন চলবো এই মোটরটা যখন চলবো তখন আমার এটা অফ থাকবো, আবার এটা যখন চলবো এটা অফ রাখবো। তাইলে আমরা কী করবো, 3 নম্বরে কমন দিব, একটা ফেজ দিয়ে নিয়ে এক মোটর দিব, আরেকটা ফেজ দিয়ে নিয়ে আরেকটা মোটর দিব। মানে আমি যতক্ষণ টাইম রেখিয়াম, টাইম অনুযায়ী আমার 4 নম্বরে আউট দিব, এই মোটরটা চলবো। যখন এই মোটরটা অফ হইব তখন আবার 5 নম্বরে লাইন দিব, আবার 5 নম্বরে ওই অন্য পাশে অপোজিট পাশে যে মোটরটা থাকবো ওই মোটরটা চলবো। তেমনিভাবে লাইট, ফ্যান, মোটর যে কোনো জিনিসে আপনি টাইমিং সেট করে আপনি অনায়াসে মডিফাই করতে পারেন। ইনশাল্লাহ তো আমরা কানেকশন দেবো, আর বিস্তারিত আলোচনা করে লেছি। এখন আমরা চাইলে কন্ট্রাক্টর দিয়েও দিতে পারি, ঠিক না? তো আমরা কন্ট্রাক্টর দিয়ে দিব না, কন্ট্রাক্টর দিয়ে দিব না, কন্ট্রাক্টর দিয়ে একটু ভেজাল আছে, অনেক ভাই চায়, অনেক ভাই আবার, কারণ এই যে মোটরটা আমরা 1 SP এবং কি 1.5 SP আরামসে আপনি এই টাইমারগুলো দিতে পারবেন, 2 SP পর্যন্ত দিতে পারবেন। তখন 2 SP আমি সাজেশন করি না, কারণ এটা 16 এম্পিয়ার পর্যন্ত, তো আপনি 1.5 পর্যন্ত আরামসে চালাতে পারবেন। তো 1.5 পর্যন্ত আজকে তাদের জন্য। আর যারা মনে করেন যে আপনার লোড বেশি আছে, তাইলে অবশ্যই আপনি ম্যাগনেটিক কন্ট্রাক্টরের সাথে আপনি এই একটা মানে টাইমারটার সাথে আপনি একটা ম্যাগনেটিক কন্ট্রাক্টর লোড অনুযায়ী আপনি ইউজ করতে দিব, কারণ এর মধ্যে আপনি লোড দিতে পারবেন না। আচ্ছা, আমরা ডাইরেক্ট আমরা এটা খুলে নেবো, খুলে আমরা এখন এই ইটা দিমু, এই শুধু আমরা টাইমার কানেকশনটা করবো ইনশাল্লাহ আজকে। তাই আমরা সর্বপ্রথম দেখেন এখান থেকে আমরা নিউট্রাল এবং কি ফেজ নিয়ে নিবো। আমরা ম্যাগনেটিক কন্ট্রাক্টর আমরা খুলে নেবো, ম্যাগনেটিক কন্ট্রাক্টর দিয়ে আজকে দেখাবো না, ঠিক আছে? একটু খেয়াল করবেন কষ্ট করে, হয়তো আমার এখানে প্রচণ্ড সাউন্ড, কিন্তু তারপর আপনি একটু খেয়াল করে দেখবেন একদম ইজিলি। আসলে ওই আলোচনাটা যে বললাম, আলোচনাটা কিন্তু মেন, আসলে কাজটা কিন্তু একদম সহজ। তাই আমরা যে কোনো এক পাশে আমরা এটা কেমন যেমন কাটাটা দেখে নেই আগে, কারণ টাইমারগুলো অনেকদিন পুরানো পড়ে রয়েছে এখানে। আচ্ছা যা কাজ করে, আচ্ছা যাই হোক সমস্যা নাই। তাইলে আমরা এই পাশে নিউট্রাল দিয়ে দিলাম, যে কোনো এক পাশে দিতে পারলাম, কারণ এই পাশে নিউট্রাল আমি দিয়ে দিলাম এই জন্য, কারণ আমি ফেসটা এখানে কমন করে আরেকটা ফেস নিচে নিয়ে যাবো, এই জন্য আমি বাম পাশে আমি নিউট্রাল দিয়ে দিচ্ছি। আপনি চাইলে ফেস দিতে পারেন, অনায়াসে কোনো সমস্যা নেই, নিউট্রাল ফেস যে কোনো জায়গায় আপনি দিতে পারেন।
তো আমরা এটা টাইট দিয়ে দিলাম, তারপরে আমরা ফেসটা টাইট দিয়ে দিব। ফেস আমরা এখানে কমন করতে দিব, আরেকটা ফেস কমন করতে দিব। তো আরেকটা ফেস কমন করার জন্য আমরা একটা ফেস একটা নিয়ে নিব এখান থেকে। আমরা দুটোটা ফেস আমরা এখানে কমন করে দিব। এটা ফেসটা একটু ই হয়ে গেছে, তো আমরা এটা একটু কাইটা নেই, কাইটা নিলাম। নেওয়ার পরে আমরা এই যে এখানে দুটোটা ফেস আমরা দিয়ে দিব, যাতে করে একটা হলো আমার টাইমারের পাওয়ার, আরেকটা হলো আমার টাইমারের কমনের জন্য, যেটা আমার মোটরে এনওএনসিভাবে দুইভাবে কাজ করবো, ঠিক আছে। তো আমরা এখন পাওয়ারটা দিয়ে চেক দিব যে টাইমারটা কাজ করে কিনা, যেহেতু করবো তো আমরা এখন ই করিলাম, ওইটা আগে একটু কানেকশনটা দিয়ে নিব, কমনে আমরা কানেকশনটা দিয়ে নিব, তারপরে এটাও দেখালাম আমরা টাইমারটা কাজ করে কিনা। আগেও আমি এটা রানিং করছি, অলরেডি ইউজ এটা, তো এই জন্য আমার ওয়্যারটা ছিল, আমি ওয়্যারটা খুলে নিলাম। খুলে নেওয়ার পরে আমরা এখানে একটু হ্যাঁ আছে, তবে একটু বারবার কানেকশন করছি তো এই জন্য যে ভিতরে যে টার্মিনালগুলো একটু ব্যতিক্রম হয়ে রয়েছে। আচ্ছা যাই হোক, আমরা এখন টাইট দিয়ে দিব, এটা টাইট দিয়ে দিতেছি, দেখতেছেন আপনারা। আমরা 3 নম্বরে কমনটা দিয়ে দিছি, দেখেন 3 নম্বরে কমন দিয়ে দিলাম আমরা। এখন আমরা সুইচটা অন করবো। আমরা কিন্তু মোটর টটার কোনোখানে কানেকশন দিই নেই, শুধু আমরা সুইচটা অন করবো। অন করে আমরা দেখবো যে আমরা টাইমারটা ঠিক আছে কিনা। তো আমরা সুইচটা অন করলাম, এই দেখেন সুইচটা অন করার সাথে সাথে কিন্তু আমার পাওয়ার চলে আসে, এই যে ইন্ডিকেটার জ্বলছে, এই যে অন থাকলে আপনার অনলাইন চলে আসবো। এই যে দেখতে পাইতেছেন, আমি ফ্ল্যাশটা বন্ধ করে দেখাই আপনাদেরকে, এই দেখেন ক্লিয়ার দেখতে পাইতেছেন। তো এখন আমরা দেখেন এই যে প্রোগ্রামটা কী করবেন, পিতে প্রোগ্রাম, ডিতে ডেজ, এসতে আওয়ার, এমতে মিনিট, আর এখানে ম্যানুয়াল সিআর মানে এখানে আপনি এখানে একটা লক আছে, এটা যখন লক হয়ে যাবে তখন যতই প্রেস করেন আপনি এটা আনলক হইব না, ঠিক আছে। তবে এটার মধ্যে আবার এটার মধ্যে একটা ভিন্ন আছে, একটু একটু ভিন্ন আছে, এটা আমি দেখাই দিব। আচ্ছা যাই হোক, আমরা এখন ক্লকে রাখলাম, ঠিক আছে। এখন আমরা পাওয়ারটা আসে কিনা আমরা দেখবো। আমরা এখন এটা এই দেখেন এটা অন অটোতে আছে, তখন অটোতে যখন আসে, অন যখন আসে, অন আসলে আমরা পাওয়ারটা এদিক দিয়ে বাইর হইতে দিব। আমরা দেখবো, দেখে নিব, হ্যাঁ পাওয়ারটা আসে, আমি লাইটটা অফ করে নিই। এই দেখেন 4 নম্বরে পাওয়ারটা আসবো, এই দেখেন প্রেশারটারে আমি জমিনটা একটু পায়ে রাখি, এই দেখেন মানে জমিনে রাখলাম পাটা, তখন কিন্তু আমার জুতা আছে তো জুতাটা খুলে আমি পায়ে রাখছি, দেখেন জ্বলতেছে কেমন, ঠিক আছে। পাটা উঠলে আবার দেখেন, ঠিক আছে। এই জন্য নিউট্রালের কোনো মূল্য নাই, ফেস ছাড়া ফেসের কোনো মূল্য নাই নিউট্রাল ছাড়া। আচ্ছা যাই হোক, তো এখানে দেখতে পাইতেছেন কিন্তু এটা কিন্তু আমার দেখেন এখানে কিন্তু লাইনটা নাই, আমার 4 নম্বরে আছে। এখন যদি আমি এটা অফ করে দিই তাহলে দেখবেন, এই দেখেন এটা অফ করে দিছি, তো এই দেখেন অফ করে দিছি, এখন অনায়াসে আপনার এই লাইনটা এখানে আসবো, এই যে এখানে আসবে, দেখেন আমি অফ করে দিই লাইনটা, পাওয়ারটা। এই দেখেন লাইনটা এখানে চলে এসেছে, এখানে নাই, 4 নম্বরে নাই। দেখেন এটা এখন 3-এ কমন যেটা আমি দিছি, এটা আমার পাশে এনসি হয়ে রয়েছে, দেখেন এনসি রয়েছে, আর 4 নম্বরে কিন্তু এন হয়ে রয়েছে। যখন আমি এটা অন করবো, এই দেখেন ইন্ডিকেটার আসলে জ্বলছে। এখন এটা দেখেন 5 নম্বর আমার এন হয়ে গেছে, 4 নম্বর এনসি হয়ে গেছে, দেখেন 4 নম্বর থেকে আউট হইতেছে। তো এখন আমরা শুধু কী করবো, যদি আমরা দুইটা মোটর চালাই তাহলে 5 নম্বর দিয়ে একটা আউট করবো, 4 নম্বর দিয়ে একটা আউট করবো। যখন আমরা টাইমিং সেট করবো ওই টাইমিং অনুযায়ী আমরা 4 নম্বর চলবো, আর যখন আমরা অফ থাকবো এই মোটরটা, তো এটা দ্বিতীয় পাশের যে মোটরটা ওটা চলবো, ঠিক আছে। অনায়াসে দুইটা মোটর চলবো। তো আমরা দুইটা মোটর চলানো, একটা মোটর এখন আমরা লাগাবো, ঠিক আছে। তাহলে একটা মোটর চালাইলে আমরা দেখেন এই যে মোটরের কানেকশনটা দুইটা আমরা ওয়্যার পাইতেছি এখানে, দুইটা ওয়্যার থেকে যেমন একটা ফেজ বা এটা একটা আমরা নিউট্রাল। তো নিউট্রাল হলে আমরা ফেজটা ব্রাউন কালার এখানে আসে, আর নিউট্রালে আমরা এটা ব্লু কালারটা আমরা কানেকশন করে দিব। তো ব্লু কালার নিউট্রালটা আমরা কানেকশন করে দিচ্ছি, আমরা এখানেও কানেকশন করতে পারি, যেখানে এখানে টার্মিনালটা ছোটো এই জন্য আমরা এখানে কানেকশন করে দিয়েছি, ঠিক আছে। আর যদি আপনার বড় মোটর হয় অবশ্যই ম্যাগনেটিক কন্ট্রাক্টর দিবেন, এখানে সাপ্লাই এবং কি লোড দিয়ে আপনার মোটরে বা ডিভাইসে দিয়ে দিবেন, এখান থেকে নিউট্রালটা দিয়ে দিবেন কমন, আর ফেজটা শুধু নিউট্রাল টাইমার থেকে আসবো, ফেজটা টাইমারের অনুযায়ী আপনি টাইম দিয়ে দিবেন, টাইম অনুযায়ী আসবো। আর ম্যাগনেটিক কন্ট্রাক্টরটা আমাদের হোল্ডিং হইব, এখানে সাপ্লাইটা লোডে গিয়ে আপনার কম্প্রেসার হোক, মোটর হোক, যে কোনো জিনিস হোক, লাইট হোক, এটা আপনার অনায়াসে অন অফ করবো টাইমিং অনুযায়ী। আচ্ছা ঠিক আছে। তো তাইলে আমরা এখানে দেখেন এই যে নিচে এই যে এখান থেকে 4 নম্বরে আমরা এই যে ব্রাউন কালার ওয়্যারটা আমরা 4 নম্বরে কানেকশন করে দিছি, আমরা টাইট হয় নাই ভালোভাবে, আমরা লুজ করবো, লুজ করে সেটা আমরা দিয়ে দিব, কারণ আমরা এনের প্রয়োজন, এনসির আমরা প্রয়োজন নাই। যদি দুইটা মোটর লাগাই থাকি, লাগানোর প্রয়োজন হয় তখন আমরা করতে পারি। তাহলে আমরা দেখেন এই যে এখানে ব্রাউন কালার ওয়্যারটা আমার টাইমারের এনতে দিয়ে দিছি, ঠিক আছে। কমনে কিন্তু আমরা কমন দিয়ে দিছি। এনও মানে নর্মালি ওপেন, এখন বর্তমানে নর্মালি ওপেন আছে। যখন টাইমে টাইমে সেট করবো, যখন সেট টাইম চলে আসবো তখন কিন্তু আমার এটা চালুই যাব, আমার মোটরটা রানিং অবস্থা যাব টাইমার থেকে পাওয়ারটা গেলে। আচ্ছা যাই হোক, আমরা এটা দেখ টাইট দিয়ে দিছি, টাইট দিয়ে দিছি। এখন আমরা কি করবো, এখন আমরা কারণ মোটরটা তো চালু হইব, মোটরটা খেয়াল করবেন আপনারা, মোটরটা আমি আচ্ছা এইভাবে থাকুক, মোটরটা আবার এই সাইডে ডিসপ্লেতে আসে না তো সামান সহকারে, আমি একটু স্কিপ করে নিই ওয়্যারগুলো। আচ্ছা যাই হোক, তো আমরা এখন এই যে টাইমারটা দিয়া আমরা দেখাই দিব আপনাদেরকে। আরেকটা টাইমার কই, এখানে যেহেতু একটু নিচে আছে, এটা সেম সেমে একটু ডিফারেন্স। তো এখানে যে টাইমারটা দেখতেছেন এই দুটো টাইমার কিন্তু সেম। তো এখানে এই যে এখানে এটা হলো প্রোগ্রাম, এই যে পি আছে এটা হলো প্রোগ্রাম, আর ডি যে আছে এটা হলো ডেজ, এইচ মানে যেটা আছে এটা হলো আওয়ার, এম মানে যেটা আছে মিনিট, আর এটা হলো ক্লক, আর এখানে হলো রিসেট, আর এখানে হলো অটো এবং কি ম্যানুয়াল আপনার চেঞ্জ করার জন্য। এই যেমন ধরেন অটো অফ লেখা আছে এখানে, আমি যদি এটা প্রেস করি দেখেন, এই খেয়াল করেন এই যে অন চলে আসছে। হ্যাঁ, যদি পাওয়ার থাকে এখানে অন ইন্ডিকেটার দিলে হইলে, তারপরে আবার এখানে দেখেন অটো, এই যে অটো অন আছে, তারপরে আবার এখানে অফে চলে আসছে। তো এখান থেকে আপনি অনায়াসে আপনি চেঞ্জ করতে পারবেন, এবং কি এখানে একটা লক হয়ে যায় কিছুক্ষণ পরে, এই লকটা চেঞ্জ ইয়ে করার জন্য আমার চারবার প্রেস করা লাগে। আচ্ছা যাই হোক, তো আমরা এটা চালু করবো। যেমন ধরেন এখন আমার বাজে কয়টা, এখন আমার বাজে যেমন ধরেন 5টা 44 বাজতেছে, ঠিকই 5:44 বাজতেছে। তো আমরা এটা টাইমিংটা সেট করবো, আমরা টাইমিংটা সেট করে এটা রান করবো। সর্বপ্রথম তখন আপনি কী করবেন, তখন আপনি যতই টাইম থাকুক, সেটিং থাকুক, এটার মধ্যে কত সেটিং আছে, কত রান আছে, ইউজ বা নতুন ইউজ করতে গেলে, তো এখানে যে রিসিট আছে, রিসিটে যে আমরা মোবাইলে পিন ইউজ করবো, যে কোনো পিন দিয়া বা যে কোনো ওয়্যার দিয়া আপনি এইভাবে প্রেস করবেন, প্রেস করলে দেখেন এটা 0 0 হয়ে গেছে। আচ্ছা, এখন আমরা টাইম সেট করবো। তো আজকে আমরা বার কি, আমরা বার কি দেখে নেবো, বার হলো সানডে 25শে মে, নাকি সানডে 25শে মে। তো তাইলে আমরা ক্লকে তো আইসি, ক্লকে হওয়ার পরে সানডে নাকি ডে ক্লিক করবো, দেখেন উপরে মানডে লেখা আছে। তো দেখেন আমি এখানে ক্লকে একটা ফিঙ্গার প্রেস করে রাখবো, এই যে প্রেস করছি, ঠিক আছে, প্রেস করলাম। এখন দেখেন আমার কি ডে, ডে আমার কি দেবো আজকে সানডে, স্যাটারডে, এই যে সানডে চলে এসেছে, ঠিক আছে, সানডে। তো এখন আমি আওয়ার দিব নাকি, আওয়ার হলো আমার কটা, 5টা 45 মিনিট দেখলাম, হ্যাঁ 5টা 45। তাহলে আমি 5টা 45-এ যেতে 5টা হয়ে গেছে। তারপরে এখানে হলো আমার মিনিট নাকি, এখানে হলো আমার মিনিট, মিনিটে আমি 45-এ যাবো। এটা ব্যাক হওয়ার কোনো চান্স নাই, ঠিক আছে, ধরে প্রেস করে ধরে রাখবেন, উপরে যাবো, ব্যাক হওয়ার কোনো চান্স নাই, ব্যাক হওয়ার কোনো ই নাই, রাস্তা নাই, ব্যাক হওয়ার, উপরে যেতে হইব। এই যে আমি 46 দিয়ে দিলাম, মনে হয় অন টাইমারটা আমার হ্যাঁ বরাবর। এখন 5টা 46 বাজে। আচ্ছা, এখন আমার টাইম এবং কি স্যাটারডে থেকে সানডে পর্যন্ত আমার কিন্তু ক্লিক হয়ে গেছে আজকে। এখন আমার এখন ডেজ আওয়ার মিনিট কিন্তু সেট হয়ে গেছে, আমার ক্লক শেষ। এখন আমি প্রোগ্রাম করবো নাকি, প্রোগ্রাম করবো। তো এখানে প্রোগ্রাম হইলো, এখানে প্রোগ্রামে ক্লিক দিতে হইব। দেখেন এখানে অন লেখা আছে, এখানে অফ লেখা আছে। আমি একটু বড় ইয়ে করে দিই। আচ্ছা, এটা রেখে দিন, আমি এটা রেখে দিয়ে অন্যটা দেখাইলে তো আপনি ক্লিয়ার দেখতে পারেন। এই যে এখানে, এখানে এই যে এখানে দেখেন, এখানে এই যে অটো অন আছে, আমি প্রোগ্রামে ক্লিক করলাম, ঠিক আছে। এটা আবার এই দেখেন, এই দেখেন এখানে আমরা আসলো, এই দেখেন এখানে আমার এই যে দেখেন ক্লকে আমি ক্লিক করতেছি, আর এই প্রোগ্রামে যাবো। দেখেন এই যে প্রোগ্রাম 1 অন, এল অফ, অফ টাইম, মানে এক স্টেশন আপনি কতক্ষণ আপনি অন চান, কতক্ষণ অফ চান, এই যে অফ টাইম। আবার 2 নম্বরে এখন ক্লিক করলে, ঠিক আছে, দেখেন এখন ক্লিক করলাম, এই যে 2 on time off time, 3 on time off time, 4 on time off time. এরকমভাবে দেখেন আমি 16টা স্টেশন আছে, মানে 16 বার এই যে এই দেখেন আপনি খেয়াল করে দেখেন, আপনি এটা দিয়ে আপনি 16 বার কোনো কোনো সময় একটু বাটনটা একটু কাজ করে না, এই দেখেন 7, তারপর হচ্ছে 8, এভাবে 16 পর্যন্ত আইব। এটা হলো 16 স্টেশন ডিজিটাল টাইমার। যে কোনো জায়গাতে আপনি গিয়ে বলবেন যে 16 স্টেশন ডিজিটাল টাইমার, দেখেন এই 16 স্টেশন অন হয়েছে, এখন অফ হইয়া একে চলে যাবে। দেখেন এখন প্রেস করলে একে চলে আসবে, খেয়াল করবেন, এই যে একে, এই যে একে চলে আসছে, ঠিক আছে, এই যে একে, 16-র পরে আর নাই, ঠিক আছে। আচ্ছা যাই হোক, আমরা এটা প্রোগ্রামিং করবো। তো এটা আমরা প্রোগ্রামিং করতে গেলে এখন আমরা দেখুন, যেমন ধরেন আমরা এক টাইম চালু করবো বা দুই টাইম চালু করবো, প্রোগ্রামে ক্লিক করলাম, তখন ফার্স্ট আপনি টাইম দিবেন, ফার্স্ট আমরা চালু করবো, যেমন ধরেন আমার 5টাতে চলে যাবো, ঠিক আছে। আমি এখন ডে ক্লিক করবো, ডে 7 ডেজ। তারপরে যদি আপনি যেমন ধরেন যে 7 দিন চান না, একদিন কম একদিন বেশি, শনিবারে চান রবিবারে চান না, অনায়াসে আপনি এখান থেকে সিলেক্ট করতে পারবেন। দেখেন এই যে সিলেক্ট করতে পারবেন। তো আমার 7 ডেজ দিয়ে দিব, যদি 7 দিনের প্রয়োজন হয় আমি 7 দিন দিয়ে দিব। দেখেন আপনি একদিন একদিন 2 দিন 3 দিন অনায়াসে আপনি ই করতে পারবেন। আচ্ছা যাই হোক, তো আমরা এখন কি করবো, এখন আমরা এখন আমরা ডে সিলেক্ট করে দিলাম। এখন আমরা টাইমে আমরা আওয়ারে যেতে দিব। আওয়ারে গেলে আমরা 5টা না, এখন কিন্তু আসলে এখন কিন্তু 24 আওয়ার টাইমার এটা আমার এখন 17টা বাজবো, ঠিক আছে, 17টা বাজবো। তো 17টা বাজলে আমি কিন্তু ক্লকের টাইমটাও চেঞ্জ করতে হইব। খেয়াল করছেন আপনারা জিনিসটা? আমি কিন্তু আওয়ারটা চেঞ্জ করতে হইব, আমার এটা 17 বাজবো, ঠিক আছে। এটা আপনার এই যে আমার এটা 17 বাজবো। আচ্ছা যাই হোক, আমার টাইমটা যখন আমরা পাঁচে দিয়ে দিচ্ছি, আমরা পাঁচে দিয়ে আমরা এক্সাম্পল দেখাই নাকি। এই যে আমরা 5টা আমরা ডে করলাম, মানে মিনিট আমরা 50-এ দিয়ে দিব, ঠিক আছে। আমরা একটু অপেক্ষা করবো, 50-এ দিলে কিন্তু ওই মোটরটা কিন্তু আমার রানিং হইব। আমরা হয়তো 46 47 মনে হয় বাজিয়ে গেছে, আমরা 50-এ দিয়ে দিব। আমরা দেখে একটু প্রয়োজনে আমরা 1 মিনিট কাছাকাছি দিয়ে দিব, যে তো আচ্ছা সমস্যা নাই, আমরা আরেক মিনিট কাছে দিয়ে দিব প্রয়োজনে। 48 49 50-এ দিলাম, বড় 5টা 55-এ আমার এটা চালু হইব, এটা অন টাইম। তারপরে আমরা অফ টাইম দিয়ে দিব, অফ টাইম আবার সেম 7 ডেজ। তারপরে সে আমরা আবার সরি আমি ই করে নিলাম, পাঁচটায় দিব আবার। এই দেখেন 17 18, এটা কিন্তু 24 আওয়ার, অবশ্যই আপনি 24 আওয়ার হিসাবে সেট করবেন। দুইবার কিন্তু কথা বলতে বলতে কিন্তু আমি ভুলে গেলাম, এখন আবার দ্বিতীয়বার কিন্তু ঘুরে আসতে হইতেছে। এই দেখেন 5টা, এই আমার অফ টাইম মনে করেন যে আমরা 1 মিনিট বা 2 মিনিট রাখলাম, ঠিক আছে, অফ টাইম খালাস আমার এটা হয়ে গেছে। এখন দেখেন 5টা 49 বাজে, এই 50-এ বাজলে কিন্তু আমার 1 মিনিট কিন্তু আমরা এটা অটো অনতে রেখে দিলাম, আমরা এখন টাইমারটা রেখে দিলাম। এই আলোচনা করি তো যে কোনো মোটরে যদি বড় আপনার এসি হোক বা আপনার লাইট হোক বা আপনার মোটর হোক, যদি এক কথায় যে বড় যদি লোড হয় আপনার, তো অবশ্যই মনে করেন যে আপনি ম্যাগনেটিক কন্ট্রাক্টর ইউজ করবেন। আর যে কোনো জিনিস হিসাব করবেন ইলেকট্রিসিটির ক্ষেত্রে, লোডের ক্ষেত্রে আপনার একটা ম্যাগনেটিক কন্ট্রাক্টর যদি আপনার 25 এম্পিয়ার থাকে, সর্বোচ্চ আপনি 15 থেকে 18 এম্পিয়ার লোড দিবেন, ওই বাকিটা কিন্তু স্পেয়ার রাখবেন। কারণ যে কোনো জিনিস যখন স্টার্ট হয় তখন কিন্তু স্টার্টিংয়ের সময় যদি কিন্তু একটু কারেন্ট নেয়, আর অবশ্যই আপনি স্পেয়ার রাখতে হবে। যেমন ধরেন এই যে এটা, এই টাইমারটা দিয়ে আমরা কথা বলতেছি, 49 কিন্তু বাজে গেছে, হঠাৎ করে কিন্তু চালু হয়ে যাব। আমাদের সব কিছু কিন্তু ঠিক আছে, ব্যাকার ট্যাকার অন আছে, ঠাস করে কিন্তু চালু হয়ে যাবো, খেয়াল করবেন। হ্যাঁ, আমি দেখাই দিতেছি জাস্ট। তারপরে রিসেট ক্লক যা আছে সব কিছু কিন্তু এক স্টেশন সেট করে কিন্তু আপনারা দিয়ে দিছি। আমি হাত রাখলাম এখানে, হাত না রাখলেও চলে, কোনো সমস্যা নাই। তো একদিন আমি এখানে একটা মোটর রাখছিলাম, আমি হাত রাখছিলাম, তো এক ভাই আমার ওইটাও করছে, ভাই হাতটা এনে রাখলাম কি লিগে, মানে উনি ভাবতেছে যে আমি মনে হয় কিছু গোপন করছি যে আমি এখন হাত রাখলাম কি লিগে। আমার ভিডিও মনে হয় উনি মনে হয় সর্বপ্রথম দেখছে, এই জন্য এরকম কথা বলছে। এই যে চালু হয়ে গেলো, দেখেন মোটরটা কিন্তু চালু হয়ে গেলো, ঠিক আছে। এই যে মোটরটা আলহামদুলিল্লাহ চালু হয়ে গেলো। আমরা কথা বলি, 2 মিনিটে রান করবো, 2 মিনিটের পরে কিন্তু অনায়াসে কিন্তু এটা বন্ধ হয়ে যাব। তবে সাউন্ডটা একটু বেশি, সমস্যা নেই, আমি কথা বলে যাই। তো আমার এই মোটরটা মনে করেন যে 1 এসি মোটরটা আমরা 5 5.5 এম্পিয়ার মনে করেন নিতেছে মনে হয় না, এখন লোডে কম নিব। এখন আমি এম্পিয়ারটা দেখি, এটা কিন্তু একটা পুরাতন মোটর, তা আমরা এম্পিয়ারটা আমরা দেখেন এম্পিয়ার আমরা সেট করে নিলাম। যদি আমরা দেখতে যাই এটা কত এম্পিয়ার নিতেছে, দেখেন দেখেন কত এম্পিয়ার নিতেছে, 3.174, 3.15 ধরেন নিতেছে, 3 এম্পিয়ার একটু বেশি নিতেছে, 3 এম্পিয়ার একটু বেশি কিন্তু নিতেছে, ঠিক আছে। তো যাই হোক, এটা লোডে কিন্তু আপনার ম্যাক্সিমাম 5 থেকে 5.5 এম্পিয়ার পর্যন্ত নিব। তো অবশ্যই আমরা কী করবো, আমরা 1 মিনিটও চলে না এখনও, আমরা কিন্তু 2 মিনিট পরে কিন্তু মোটরটা চলবো। এখানে আমরা অটোতে অন অফ কিন্তু করে দিতে পারবো। আমি খেয়াল করে দেখাই আপনাদেরকে। এখানে দেখেন আমরা অফ করে দিচ্ছি, এখানে আমরা অন অবস্থায় কিন্তু অফ করে দিচ্ছি, আবার এটা অটোতে রেখে দিচ্ছি। আবার এটা আমরা যদি এই যে অন করি, আমরা অন করতে পারলাম, ঠিক আছে। আমরা অন করে আমরা দেখাইলাম, কারণ 2 মিনিট মোটরটা চলায় লাভ নেই, শুধু শুধু সাউন্ড আসে এখানে, এই জন্য। আচ্ছা যাক, আমরা অফ করে দিলাম, ঠিক আছে, এটা অফ করে দিলাম। তো প্রিয় ভাইয়েরা আমার, আজকে কিন্তু বিস্তারিত আমি বলে দিচ্ছি ডিজিটাল টাইমার কীভাবে কানেকশন করবেন। আর যদি ম্যাগনেটিক কন্ট্রাক্টর দিতে চান তো অবশ্যই ম্যাগনেটিক কন্ট্রাক্টর কিছু না, শুধু এখান থেকে সাপ্লাই হয়ে লোড হয়ে আপনার মোটরে বা যে কোনো ডিভাইসে চলে যাবো। আর এই যে ওয়্যারটা আপনি ডাইরেক্ট মোটরে দিচ্ছেন, এই মোটরটা আপনার A2-তে চলে আসবো, আর A1-এ নিউট্রাল থাকবো। বাস অনায়াসে আপনার এখান থেকে যেমন এই ফেজটা পাসিং করলে যখন আপনার এই মোটর চলতেছে, সেম এই ফেজটা পাসিং করলে ম্যাগনেটিক কন্ট্রাক্টর এখানে কয়েল বল পাইলে এটা হোল্ডিং হইব, তখন পাওয়ারটা সাপ্লাই গিয়ে আপনার মোটর হোক বা ফ্রিজ হোক, ফ্রিজ না, ফ্রিজে আমরা টাইমার সেট করি না, এসি হোক, যে কোনো ইউনিট হোক, ডিভাইস হোক, এটা রানিং হয়ে যাব। তো প্রিয় ভাইয়েরা আমার, কে কোন জায়গা থেকে ভিডিওটা আমার দেখছেন অবশ্যই একটা কমেন্ট করে দিবেন। আর ভিডিওগুলো ভালো লেগে থাকলে আপনাদের কাছে ফেসবুক থেকে দেখে থাকলে আইটা ফলো রাখেন, আর ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। তো সকলে ভালো থাকেন, এই পর্যন্ত দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফিজ, ফি আমানিল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।